হরে কৃষ্ণ। তো আমি হাওড়া থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ির ভিডিও আমি তৈরি করে দেখাবো, বাড়িতে কোথায় কোথায় কী আছে, আর ভগবানকে দর্শন করে দেবো। বাড়িতে আমি আলক্ষ্য সাজানো আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাওড়া থেকে শান্তিপুর বাইক নিয়ে এসেছি, চলুন চলে যাই, আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখাই আর আমার মন্দিরে যাবো। কে এটা? গোপীনাথ, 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 এটা পরে দেখাবো। এটা গোপীনাথ, আমার ভাইয়ের ছেলে গোপীনাথ। গোপীনাথ, হ্যাঁ গোপীনাথ বলো।
রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। এটা আমার বাবা। আর এটা গাড়িটা নিয়ে এসেছি, গাড়িটা নিয়ে কলকাতা থেকে, হাওড়া থেকে এসেছি। আর এই যে বাড়ি দোতলা করবে মনে হয়, তো আমাদের বাড়ি। তো ভগবানকে দর্শন করে দেবে একটু পরে। তো এখন আমি আছি ওখানে, আর আমার মা রন্ধন করছে।
চার ফাটিয়ে গেছে।
ও টায়ার লিক করে ফেলেছে দেবরাজ, ওই এইখানে না, এই জায়গা না ফাটেনি, ওটা দাগ আছে, লিক আছে, ওই যে লিক করে, ওই যে লিক করে ফেলেছে, ওইখানে লিক করে ফেলেছে। ওর গাড়ি আরে লিক করে ফেলে খালি ঘন ঘন।
লিক হয় কি করে?
ও লিক কী করে হয় ওই জানে। মা রান্না করছে, ওখানে কল আছে, আর এখানে পাশে ওখানে কাপড় তৈরি হচ্ছে, তাঁতের কাপড়, ওই জন্য আওয়াজ হচ্ছে। আমাদের বাড়িতেও আছে। আর এটা হচ্ছে আমার বাড়ির জঙ্গল, আম গাছ আছে, সব ধরনের গাছ আছে, পিছনে সব ধরনের গাছ আছে। আমি যে বাড়িতে আলোক্য সেট করেছি আমার দেশের বাড়িতে, সেটা আমি আপনাদের দেখাবো। তো সামনেই মন্দির সুন্দরভাবে সেটিং করেছি, দেখছেন এই যে কাপড় দিয়ে পুরো পর্দা দিয়ে সুন্দর করে সেটিং করে দিয়েছি, দেখুন। আর এই হচ্ছেন আমার আলক্ষ্য, আমার বাড়িতে আমি যে শান্তিপুরে থাকি সেই আলক্ষ্য। খুব সুন্দর একটা আলক্ষ্য। অনেকদিন পর ভিডিওটা তৈরি করছি, কারণ এটা বানিয়েছি কমসে কম ৮,০০০ টাকা লেগেছে আমার। অষ্টসখীবৃন্দ আলক্ষ্য, রাধা মাধব অষ্টসখীবৃন্দ, কাছ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটি দর্শন, ফুল টুল দিয়ে সাজিয়েছি আমি। আর এখানে পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, যেরকমভাবে আমি ওখানে আছে সেরকমভাবেই সাজানো হয়েছে। আর এখানে নৃসিংহ ভগবান। আর এই হচ্ছেন সেট আপ। এখনও যেগুলো লাগিয়ে দিয়ে গেছি, আমি অনেকদিন পর এসেছি, কমসে কম 6 মাস পর আমি এসেছি। আর এই একটা বক্স, এটা চালিয়ে কীর্তন হয়, মানে মা করে। আর এখানে তুলসী মহারানী বসে, কিন্তু তুলসী মহারানী এখন ওদিকে রাখা হয়েছে, থাকে না, মরে যায়, ওই জন্য তুলসী মহারানী রাখা হয়েছে। তো চলুন বাইরে যাই, বাইরে যাই আরও কিছু দেখাই। এই যে সেট আপ। আর এই ঘরে তাঁত আছে, এই যে শান্তিপুরের তাঁতের শাড়ি, একটা দুটো তিনটে, তিনটে তাঁত আছে, কিন্তু আমার মা তৈরি করে, আমিও তৈরি করতে পারি, মাকেও এদিক ওদিক করে। দেখছেন, এই হচ্ছেন শান্তিপুরের বিখ্যাত তাঁত। এখন তৈরি হচ্ছে না, এখন মা রান্না করছে। আর এদিকে কিছু জিনিসপত্র আছে আগেকার, আগে প্রোগ্রাম করেছিলাম, গুরু মহারাজের ব্যানারগুলো আমি ঠিক রেখে দিয়েছি আজকে, আজ থেকে 7-8 বছর আগে করা। এই হচ্ছে রাস্তা, 34 নম্বর জাতীয় সড়ক, এখন সরে গেছে এটা। হ্যাঁ গোপী,
ঠিক আছে।
এই হচ্ছেন গাড়ি ডমিনো 250। এই গাড়িটা করি আমরা হাওড়া থেকে এসেছি। আমরা এখান থেকে আসতে পারবো।
আমার দাদু ওই ওই বাবার গাড়িতে দাঁড়ায় থেকে সামনে এসে তো উঠতে পারবে।
এটা কমসে কম 150 কিলোমিটার চললো এখন, মানে 150 কিলোমিটার পার করে আমরা এসেছি হাওড়া থেকে সাঁতরাগাছি থেকে শান্তিপুর, কমসে কম 150 কিলোমিটার, 150 কিলোমিটার পার করে আমরা এসেছি দুজনে। তো গাড়ির তেল পড়েছে কমসে কম 300 টাকার তেল পড়েছে। 300 টাকার তেল নিয়ে আমরা এসেছি এই বাইকটা নিয়ে অনেক দূর থেকে আমার দেশের বাড়িতে শান্তিপুরে।
ছোটো 3 টাকা চার্জ বেশি।
গোপী, এটা আমার ভাইয়ের ছেলে, না আমি আসি না বলে আমাকে চিনতে পারছে না। গোপী প্রিয়, গোপী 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 গোপী। আর এটা হচ্ছেন, দূর থেকে দেখাই, ওই যে আমার বাড়ির পোর্শনটা এরকম 34 নম্বর জাতীয় সড়কের পাশে। আগে এইখান দিয়ে 34 নম্বর জাতীয় সড়ক ছিল, এটা চলে গেছে পিছন দিকে, সেখান থেকে হয়। তো ভিডিওটা ভালো লাগলেও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।